প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন YT BONGAON, একটু অন্য সাথে অন্যরকম ভিডিও। রবিবারে বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন পরিবেশ সামাজিক বন্ধ ভিডিও YT BONGAON YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করব বন্ধুরা ভিডিওটা দেখবেন। আপনারা দেখছেন বনগাঁ পৌরসভা, বনগাঁ গ্রাম পঞ্চায়েত, বনগাঁ ব্লগের থেকে আজকে তিনটে চারটে জায়গা থেকে ভিডিও করেছি। চারপাশে দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া, আর এইসব হাওয়া কিন্তু খুব ভালো লাগে। যারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে হাওয়ার গাছগুলো নড়ছে, কত সুন্দর লাগছে। যারা আর এই সাইডে আছে কাকরোল গাছ করেছে, কাকরোল গাছ যেটা আমি পছন্দ করি না খেতে, অনেকে পছন্দ করে, যাই হোক কাকরোল আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে ধান, এটা ধান লাগিয়েছে। আর এই সাইডটা হচ্ছে বনগাঁ উনিশ নম্বর ওয়ার্ড, বনগাঁ পৌরসভা। সূর্যদেব আছে মাথার উপরে, এই দেখুন আকাশে মেঘ করেছে, বৃষ্টি আছে, বৃষ্টি হবে। কালকে রাত্রে, কালকে শনিবারে একটু বৃষ্টি দিয়েছিল। এই সাইড হচ্ছে, এই সাইডটা হচ্ছে লাল পোল, ভিডিও করেছি, আপনারাও দেখবেন। এই সাইডটা হচ্ছে সাতবাই কালীতলা, সেই দুটো সাবস্ক্রাইবার থেকে আপনারা আঠারোশো ভিউজ দিয়েছিলেন আমাকে, সেই জায়গাটা সাতবাই কালীতলা এবং ভয়ঙ্কর বা তল্লাবাস বাগান সেটাও আছে। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনারা দেখেছেন, খুব ভালো লাগবে। রবিবারে সকালবেলা এবার কিন্তু ভিডিও আমরা পাবলিশ করছি, আমরা রবিবারে অবশ্যই সকালবেলার দিকে নজর রাখবেন YT BONGAON YouTube চ্যানেলে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা তা আশা করবো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আপনারা দেখছেন রবিবারে বিকেলবেলা পরিবেশ বান্ধব মনোরম সুন্দর পরিবেশ। রবিবারে বিকেলবেলা আপনারা দেখছেন YT BONGAON YouTube চ্যানেলে আপনাদের প্রিয় বন্ধু কুণালের সাথে পরিবেশ বান্ধব মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরেছি। ভিডিওটা দেখতে থাকুন। আর যে ঝড় আসছে শক্তি, এখনও কিন্তু ঝড়টা তৈরি হয়নি, তা গুজবে কেউ কান দেবেন না, গুজবে কেউ কান দেবেন না। আর সঠিক তথ্য জেনে প্রশাসনের সাথে থাকবেন। তা আশা করব সব সবাই সবাই পাশে থাকবেন। আর আপনারা যা দেখছেন যা শুনছেন হয়তো গুজবে কেউ কান দেবেন না। শক্তি ঝড়টা কিন্তু এখন উৎপন্ন হয়নি। বঙ্গোপসাগর থেকে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপরে একটা আছড়ে পড়ার চান্স মানে কথা আছে, এখনও সেইভাবে কোনো তথ্য কিন্তু এখনও কিন্তু হয়নি। আশা করব যখন ঝড়টা হবে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর ওয়েদার অ্যাপটা আপনারা রাখবেন। আর আর একটা কথা বলি যে গুজবে কান দিয়ে অযথা ভয় পাবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পাশে থাকুন YT BONGAON YouTube channel, আমি কুণাল আছি আপনাদের সাথে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রবিবারে বিকেলবেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু অন্য সাথে অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আছি খোলা আকাশ, সাদা মেঘের মধ্য দিয়ে। আর আপনারাও আছেন আমার সাথে, আপনারা দেখছেন YT BONGAON ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। আছি কিছু শিশু গাছ, শাল গাছের মধ্যে দিয়ে। আর আছেন আপনারা আমার সাথে লাল ফুলের কিছু অংশ নিয়ে আছেন ফাঁকা মাঠ, যেখানে এখনো পাট চাষ হচ্ছে, সেই কিছু বিস্তার অংশ নিয়ে আছে পটল গাছ, আছে সূর্যদেব, সূর্যদেব আছে আমার সাথে তার প্রচণ্ড রোদের মধ্য দিয়ে। সব কিছু নিয়ে রবিবারের একটা বিকেলবেলা একটা মুহূর্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে। আপনারা তো জানেন যে আমার এই চ্যানেল, মানে আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল তো প্রকৃতির চ্যানেল, শুধু প্রকৃতির মধ্যে আমি আবদ্ধ নই, বিভিন্ন স্থানের ভিডিও কিন্তু তুলে ধরি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদেরকে। বিকেলবেলাটা যারাই দেখ দেখবেন আমার এই ভিডিও বা আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Y T Bongaon, Y T YouTube channel Y T Bongaon city, মানে যা যা আছে, যা যারা সার্চ করলে আমার এই ভিডিওগুলো আপনারা আপনাদের প্রিয় ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার দেখতে পান সম্পূর্ণ বাংলা ভাষায়। তা আর ইতিমধ্যে মানে আমার এই চ্যানেলে কিন্তু বাইরের, বাইরে বলতে হচ্ছে বনগাঁর বাইরের কিন্তু দৃশ্য তুলে ধরবে। এতদিন ধরে বনগাঁর কাজ করেছি, বনগাঁ তো সম্পূর্ণটা তো তুলে ধরতে পারিনি এখনও। এখন আমাদের বনগাঁ কিন্তু ব্লক, বনগাঁ গ্রাম পঞ্চায়েত, বনগাঁ সিটি, প্রচুর জায়গা বাকি আছে। কিছু অংশ জায়গায় এ করেছি, মানে ভিডিও করেছি, আর কিছু জায়গার ভিডিও এখনও অনেক বাকি আছে। তা চেষ্টা করবে একার অবধি সব কিছু চলে আমার, আমায় আমি নিজে ক্যামেরাম্যান, নিজেই অ্যাঙ্কর, নিজেই সব কিছু করি, নিজে এডিটর, নিজে সব কিছু করি। আর আপনারা আমার সাথে আছেন বলে আজ আপনারা আমার চ্যানেলে বিশ্বাস করার বিশ্বাসের উপরে তিনশো বিরাশিটা সাবস্ক্রাইব দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই সকল মায়েদেরকে আমাদেরকে সাপোর্ট করার জন্য। তা বিভিন্ন জায়গার কিন্তু ভিডিও তুলে ধরি। যারা আমার এই চ্যানেলে যারা দেখছেন ভিডিও, যারা রাতের বেলা ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে একটা অনুরোধ করি YT BONGAON ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমি কুণাল আছি আপনাদের সাথে, যে আপনারা অপেক্ষা করুন, আপনাদের প্রিয় সেই রাতের বেলার ভিডিও কিন্তু থাকবে। একটু সামরিক সমস্যার জন্য একটু সমস্যার জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি, কিন্তু চালু করব, খুব তাড়াতাড়ি চালু করব। লোকেশানগুলো একটু উনি সমস্যা আছে লোকেশানে, তা তা চেষ্টা করব যে আপনারা দেখবেন, অপেক্ষা থাকবেন। আমি সবসময় সবাইকে বলেছি অপেক্ষা, যাদেরকে বলেছি বা আপনারা যারা গুরুজন ব্যক্তি আছেন আমার ভিডিও দেখেন, আপনাদেরকে একটা কথাই বলবো যে রানাঘাট, তারপর হচ্ছে ধরুন উচ্চ মাধ্যমিকের পরে যে ভৌতিক স্থান বা যেসব জায়গায় সেসব ভিডিও এবার কিন্তু ছাড়তে শুরু করব। তা তা রবিবারে কিন্তু আপনারা রবিবারে কিন্তু আপনারা কোথাও মিস করবেন না। রবিবারে কিন্তু দিনের বেলায় কিন্তু ভিডিও কিন্তু পাবলিশ হবে। যেমন আজকে করেছি, আজকে দুখানা কি তিনখানা ভিডিও হবে, তার মধ্যে চেষ্টা করবো দুটো ভিডিও রাখা, আর রবিবারের ভিডিওটা সোমবারের দিন হয়তো ছাড়তে পারি, মানে যেটা বোনাস ভিডিও আমাকে আমি আমি আপনাদেরকে বলেছিলাম। তা আশা করবো বন্ধুরা যে ভাববে না যে ফাঁকা মাঠে ভিডিও করে আপনাদেরকে মনোরঞ্জন দিচ্ছি, ফাঁকা মাঠ নাই, প্রত্যেকটা মাঠে কিন্তু ধান লাগানো হয়েছে। এগুলো ধান হয়েছে, এই যে ধান, যে সোনার ফসল বলে। আর কয়েকটা দিনের মধ্যে সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ধান হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু পাট চাষ, পাট গাছ এই চারিদিকে যেগুলো ফাঁকা জায়গা দেখেছেন, কিছু জায়গায় কিন্তু পাট গাছও লাগিয়েছে, যেটা এই মুহূর্তে জলের প্রচণ্ড পরিমাণ দরকার, কেন পাট গাছে ব্যাপক জল লাগে। তা পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ। তা আপনারা দেখছেন YT BONGAON, আমি কুণাল আছি আপনাদের সাথে। আর যে সাইডটা আমরা তুলে ধরেছি এই সাইডটা হচ্ছে বনগাঁ পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ড। আর এই যে মোবাইলের টাওয়ার টাওয়ার আছে, এটা হচ্ছে এয়ারটেলের টাওয়ার। আর এইটা হচ্ছে পল্লীশ্রীর দিকে। আর এইটা হচ্ছে লালপোলের যে অংশ, এক অংশ লালপোলে আমি ভিডিও করেছিলাম, লালপোলের তলাতেও ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন দেখবেন। আর এই সাইডটা হচ্ছে সেই ভৌতিক স্থানে একটা ভিডিও করেছিলাম, যেই বাঁশবাগান আছে সাতভাই কালীতলা ভয়ঙ্কর তল্লা বাঁশবাগান, যেখানে আমার এই চ্যানেলে দুটো সাবস্ক্রাইবার থেকে আঠারোশো ভিউস এনে দিয়েছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং শালবাগান এই জায়গাটায় সেই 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 জায়গাটায় আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা ভিডিওটা করেছিলাম। খুব সুন্দর জায়গা, কিন্তু বন জঙ্গল, মানুষজন যেই জায়গাটা আমি করেছিলাম যেখানে দুটো মানুষ মারা গিয়েছিল, একটা সুসাইড করেছিল একটা ইয়ং মেয়ে, একটা প্রেম ভালোবাসা ঘটিত একটা কেসে, আর একটা হচ্ছে পারিবারিক অশান্তির জন্য একটা বয়স্ক মানে প্রাপ্তবয়স্ক লোক গলায় দড়ি দিয়েছিল সেই জায়গায়, সে দুটো গাছই কেটে ফেলে দিয়েছে। কিন্তু ওই জায়গাটায় কোনো মতে মানে কোনো ছেলে বিলে বা কোনো লোকজন চলাচল করে না, ওই জায়গাটায় অ্যাভয়েড করে, মানে এই মানে এড়িয়ে চলে, মানে যারা ভূত প্রেত বিশ্বাস করে সেই সেই জায়গায় আমি ভিডিও করে এসেছিলাম। তো আপনারাও দেখেছেন, যদি না দেখে থাকেন দেখবেন অবশ্যই। আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে, একশোর উপরে হয়তো ভিডিও ছেড়েছি, আপনারা দেখবেন। এই সকাল থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন ছিল, গরম ছিল, এবং সন্ধ্যেবেলা থেকে কিন্তু থাকবে বৃষ্টি, সন্ধ্যেবেলা থেকে থাকবে কিন্তু বৃষ্টি। আর একটা কথা বলি, যারা আমার ভিডিও মন দিয়ে দেখেন বা আমার এই কথাগুলো শোনেন, আপনাদের প্রিয় ল্যাপটপ কম্পিউটার টিভিতে শক্তি ঝড় বলে একটা ঝড় নাকি উৎপন্ন মানে হচ্ছে বঙ্গোপসাগর থেকে, সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখনও কিন্তু জানানো হয়নি। তা অযথা কোনো কেউ ভয় পাবেন না।
প্রকৃতির ওপরকে মানে প্রকৃতির ওপরে যারা আমরা যারা ইয়ে করি মানে ব্লগ করি বা ভিডিও করি বা যে কোনো কিছু প্রকৃতির ওপরে, তা একটা কথা বলে শক্তি বলে যে ঝড় শক্তি, সেই ঝড় কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু অনেকে চ্যানেলে দিয়ে ভিডিওকে ভাইরাল করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই ঝড় কিন্তু এখনও কিন্তু এখনও কিন্তু তৈরি হয়নি। আর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বা প্রশাসনিক থেকে যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে মানে ঘোষণা না করবে, আপনারা কিন্তু গুজবে কান দেবেন না। একটা শক্তিশালী ঝড়, নাম হলো শক্তি। এখন তো অনেকটা সময় বাকি আছে ঝড়, তা অযথা ভয় পাবেন না। ঝড় কিন্তু শক্তি বলে একটা ঝড় কিন্তু বঙ্গোপসাগর থেকে আমাদের এই পশ্চিমবঙ্গ, পশ্চিম দেশ বাংলাদেশের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা আছে, এই বলে একটা সংবাদ তৈরি হয়েছে। কিন্তু আমি কথা বলে রাখি, আপনারা সঠিকটা জেনে সঠিকটা বুঝে তারপরে আপনারা বিবেচনা করবেন। অযথা এখন তো ভয় পাবেন না, গুজবে কান দেবেন না। আর প্রশাসনের সাথে থাকবেন, প্রশাসনকে সব রকম সহযোগিতা করবেন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের নজরে রাখবেন। এবার বিশেষ করে আমরা হচ্ছে আপনারা হচ্ছে বুদ্ধিমান বুদ্ধিমতী, আপনারা জানেন যে মানুষ এখন কতটা উন্নত হয়েছে। আমরা এখন সবাই স্মার্টফোন ইউজ করি, সেই স্মার্টফোনে ওয়েদার আপডেট অ্যাপ আপডেট করবেন সঠিকটা, কেন প্লে স্টোরে বা ক্রোমে কিন্তু প্রচুর অ্যাপ আছে, সেগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে কি বলে অনেক ধরনের তথ্য থাকে, সঠিক অ্যাপ আপডেট করবেন, আপডেট করে কিন্তু সঠিক তথ্য থাকবে। কেন বলুন তো, এখন হচ্ছে কালবৈশাখীর সময়। তা আশা করব বন্ধুরা বুঝাতে পেরেছি। আমি হয়তো সহজে আমি অনেক কিছু কথা বলতে বলতে অনেক কথার মধ্যে ঢুকে যাই, চলে আসে, কথা বলার মধ্যে চলে আসে। তা কথা বলুন, কথা বলে আপনারা দেখুন, দেখুন কাঁকরোল গাছ চলে আসে, কাঁকরোল গাছ, দেখুন কাঁকরোল গাছ, এটা হচ্ছে কাঁকরোল গাছ। আমি প্রথম পটল ভেবেছিলাম গাছগুলোকে, কিন্তু না পটল নয়, কাঁকরোল গাছগুলো সম্পূর্ণটা তুলে ধরেছি। আর খুব সুন্দর জায়গা, তাই অযথা ভয় পাবেন না। প্রকৃতিকে ভালোবাসুন, গাছপালা লাগান, দেখবেন প্রকৃতি আপনার কোনো ক্ষতি করবে না। প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আপনাকে ভালোবাসবে। যত সম্ভব গাছপালা লাগাবেন, গাছকে ভালোবাসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, তাহলেই কিন্তু ভালোবাসা পাবেন। আর যদি গাছপালা কেটে ফেলেন তাহলে কিন্তু প্রকৃতি আমাদের প্রতি রুষ্ট হয়ে কিন্তু বিভিন্ন ঝড়, বৃষ্টি, খরা, রোদ এসব কিন্তু দেবে। আর যারা দেখছেন আমরা এই ভিডিও গ্রাম বাংলা থেকে, গ্রামের থেকে বা বাংলাদেশ বা বাংলাদেশের বাইরের থেকে, যতই যাই হোক আমাদের দেশের সাথে যাই হোক, কিন্তু সকল সাবস্ক্রাইবার বন্ধুদের একটা কথা বলবো যে আপনারা শুনছেন YT BONGAON মধ্য দিয়ে আমি কোনাল আছি ধারাবর্ষে। যখন সন্ধ্যাবেলা হবে বা সন্ধ্যাবেলার আগে যখন দেখে আকাশে খুব মেঘ করেছে, যদি আপনার মাঠে গরু বাছুর থাকে বৃষ্টি হওয়ার আগে তুলে নিয়ে আসবেন, কারণ মাঠে কিন্তু প্রচণ্ড করে বাস পড়ে, খুব হাওয়া হচ্ছে।
খুব হাওয়া হচ্ছে। যারা দেখবেন শহরে মানুষ যারা বসবাস করে তারা কিন্তু গ্রামকে খুব ভালোবাসে। গ্রামের বিশুদ্ধ হাওয়া, বিশুদ্ধ পরিবেশ কিন্তু পাওয়া যায় না শহরে। শহরে কিন্তু ঘিঞ্জি এলাকা, সবসময় বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে চলে। আমরাও শহরে বাস করি, কিন্তু আমরাও কিন্তু সমস্যার মধ্যে দিয়ে থাকি। কিন্তু শহরের কি গ্রামের থেকে শহরটা একটু উন্নত কেন? যে কোনো জিনিস এমার্জেন্সি সার্ভিস কিন্তু পাওয়া যায়। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে, আপনারা comment করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। যদি আমার ভিডিও ভালো না লাগে ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, তাতেও হবে, ভিডিওগুলো তুলে ধরবেন। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে হবে আপনাদেরকে, প্রত্যেকটা ভিডিও, কারণ কোন ভিডিওর মধ্যে কীরকম ধরনের পরিবেশ থাকবে আপনারা তো জানবেন না, অনেকে অনেক স্কিপ করে করে দেখে। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, না চ্যানেল না সাবস্ক্রাইব করলে চ্যানেলকে ভিউজ দেবেন। আমি আমি কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব কিন্তু চাই না ধরতে গেলে, সব কিন্তু আপনাদের ওপরে কিন্তু ছেড়ে দিয়েছি যে আপনারা আপনাদের চ্যানেল ওয়াইটি বনগাঁ আপনারাদের ওপরে ছেড়ে দিয়েছি। আমি শুধু ভিডিও ছেড়ে দিয়ে থাকি, ভিউজ দেখি, comment দেখি, কমেন্টে রিপ্লাই করি। তাই একটা কথাই বলবো যে আপনারা সবসময় বিবেচনা করবেন যে ওয়াইটি বনগাঁটাকে ভালো ধরনের ভিডিও করে কি না। এই মুহূর্তে একটু মন খারাপের মধ্যে দিয়ে আছে যে ভিউজটা ডাউন হয়ে গেছে, মাঝখানে ভিডিও দিতে দিতে হঠাৎ করে একটুখানি সরে গিয়েছিলাম, মানে ইউটিউব থেকে সরে যায়নি, একটু অন্যরকম চিন্তাভাবনা ছিল যে আর একটা ইউটিউব চ্যানেল খুলবো, এটাও থাকবে ওটাও থাকবে। কিন্তু তারপরে হয়েছে কি একদিনে তিনটে ভিডিও ছেড়েছি আমার ওয়াইটি বনগাঁতে, একদিনে তিনটে ভিডিও, সাতটা আট, সন্ধ্যা ছটা আট আটটা রাত্রি এগারোটা, তাতে ভিউজ ডাউন করে দিয়েছে। যদিও আমি ইউটিউবের উপর ভরসা আছে, তাই ইউটিউব আমাকে অবশ্যই সেই জায়গাটা আমার দেখবে যে ভিউজ আমি আবার পাবো, আবার আসবে। আমার কিন্তু সুন্দর সুন্দর পরিবেশের উপরে ভিডিও, দেখুন হাত কেঁপে যাচ্ছে, সেবার তোলা আছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া। এইসব জায়গায় আসলে কিন্তু আর কিন্তু কোনো জায়গায় কিন্তু ভালো লাগবে না। দেখুন প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আর সূর্যদেব আছে এখনও, সে রুদ্র ধারণ করে রয়েছে। তা আশা করবো বন্ধুরা আপনারাও থাকবেন আমার সাথে। আপনারা দেখছেন ওয়াইটি বনগাঁ সম্পূর্ণ গ্রামভিত্তিক চ্যানেল। এই চ্যানেলে কিন্তু ভিডিও আপনারা দেখার আগে, দেখার পূর্বে ডিসক্রিপশানে কী কী বিষয়ে আমরা ভিডিও করা আছে সেইগুলো মানে লেখা আছে, আপনারা অবশ্যই পড়বেন। আর পুরনো বন্ধুরা যারা আছেন আপনারা সাথে থাকুন। যারা রাতের বেলা ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছেন যারা, তাদেরকেও বলবো যে আপনারা আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। অবশ্যই আপনাদের রাতের ভিডিও কিন্তু থাকবে। একটু সামরিক সমস্যার জন্য কিন্তু আমি দিতে পারছি না, কেন অনেক সময় লোকেশান মান অনেক ব্যাপার থাকে, তাই অনেক কিছু সিকিউরিটি ব্যাপার থাকে, দেশের ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, রাজ্যের ব্যাপার থাকে, অনেক কিছু সমস্যার মধ্যে থাকে, সেইগুলো এবার অনেক কিছু পরিবর্তন থাকবে। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি কুণাল আছি আপনাদের সাথে ধারাবর্ষে। সবাই ভালো থাকবেন।